সবচেয়ে কঠিন। অনার্সে যায় তুমি ডিগ্রি যা ইচ্ছে করতে পারবা, কিন্তু এখানে তোমার সবচেয়ে কঠিন। এসএসসি সহজ, ইন্টারমিডিয়েটটা খুব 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 কঠিন, 3 গুণ এসএসসি চাইতে 3-4 গুণ কঠিন পড়া লাগে, এটা আমি জানি আমার জীবন থেকে ভাই। আর বিশেষ করে সেভ কোড, বিষয় code, roll number, registration code, এগুলো ভুল করে অনেকজন এখনো, এগুলো তোমরা একটু খেয়াল রাখো ভাই। আর শিক্ষকরা যেগুলো পরামর্শ তোমাদের দেয় ভালো দেয় ভাই, এটা এখন আমি বুঝি, এই সময় বুঝতেছি আসে, তারা ভালোই বলে আমাদেরকে, আমরা ওই সময় বুঝি না, তোমরা বুঝতেছো না হয়তো, এটা ভাই বয়সের কারণে হয় এরকম। ওই যে একটা সুকান্ত ভট্টাচার্যের আছে না, 18 বছর বয়স একটা কবিতা, বুঝতেইছো তোমরা, তো কন্ট্রোল করার চেষ্টা করো, ইন্টারমিডিয়েট রেজাল্ট ভালো করো, ভবিষ্যতে কাজে লাগবে তোমাদের ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইংরেজিতে একটা প্রবাদ আছে।
গভর্নিং বোর্ডের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জহুরুল ইসলাম এবং বিদ্যুৎসাহী সদস্য আতিকুল ইসলাম স্বপন এবং আমার পাশে উপবিষ্ট অত্র কলেজের অধ্যক্ষ জনাব সৈয়দ জিয়াউল হুদা এবং আমার সামনে উপবিষ্ট অত্র কলেজের আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে আজকে যে আমরা এই জুলাই বিপ্লবের পর বাংলাদেশে একটা নতুন অভ্যুদয় রচনা হয়েছে, এই অবস্থায় আমরা অবারিত সম্পূর্ণ মুক্ত পরিবেশে একটা অনুষ্ঠান করতে পারছি, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং যারা জুলাই বিপ্লবের এই মহান অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, হাত হারিয়ে তোমাদের পরীক্ষা হবে, এই 26 তারিখের মধ্যে তোমরা নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবা। এই 26 তারিখের মধ্যে যেন নিজে অসুস্থ না হয়ে যাও। এবং অসুস্থ হওয়ার জন্য যে উপাদানগুলো মানুষ ইয়ে করে, ঠান্ডা লাগা, তারপর বিভিন্ন ধরনের শরীরের উপর অত্যাচার করলে যে অসুস্থ হয়ে যায়, এই ধরনের ঘটনা যেন না ঘটে, এই কয়েকদিন তোমরা রিল্যাক্সে থাকবে এবং সুস্থতার সাথে জীবনযাপন করবে। তারপর পরীক্ষার পূর্ব রাত্রের প্রস্তুতি। পরীক্ষার পূর্ব রাত্রিতে তোমরা রাত 10টার ভিতরে ঘুমিয়ে পড়বে। অনেকে পরীক্ষার পূর্বে এগুলো নিয়ে তোমরা প্রথম দিন পরীক্ষার আগে যেতে হবে পরীক্ষা কেন্দ্র।
তোমাদের বিজয়কে ছিনিয়ে আনতে সহযোগিতা করবে এবং তোমরা তোমাদের আত্মবিশ্বাস, তোমাদের মেধা, তোমাদের বুদ্ধির উপর যদি তোমরা বিশ্বাস রাখো, তোমরা অবশ্যই স্বাবলম্বী হতে পারবে এবং দেশ ও জাতিকে তোমরা আগে নিয়ে যেতে পারবে, তোমাদের পরিবারকে আগে নিয়ে যেতে পারবে এবং তোমরা গর্বিত জাতি হিসেবে বাংলাদেশকে বিশ্বের দরবারে নিয়ে যেতে পারবে। তোমরা তো দামি কম্পিউটার হোক, মানুষের ব্রেনের ক্ষমতার সাথে আজও মানুষ কম্পিউটার বানাতে পারেনি। মানুষের এত ব্রেনের ক্ষমতা এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, thank you.
শাহনাজ পারভিন সামনে আসেন।
ধরা লাগবে না স্যার। জি।
শ্যামল স্যার,
ওনারা দিয়ে দিয়ে।
মাহমুদা বেগম, গোলাপ স্যার, ওস্কার, হ্যাঁ, রাবে আসমার কাছ থেকে নিচ্ছেন। পরীক্ষার্থীরা আসবেন,
তোমরা ওই দিক দিয়ে নিয়ে এই দিক দিয়ে যাও।
কাছ থেকে নিচ্ছেন। হ্যাঁ, আমাদের মনোবিজ্ঞানের ডেমনস্ট্রেটর।
হ্যাঁ, এটা
এবার আমাদের মন্ডল ভাই দেন,
আর
এখলাস হোসেন মন্ডল ভাইয়ের কাছ থেকে এবার উপহার নিচ্ছে। হ্যাঁ, বলছি রিয়াজ ভাই, আপনি কাইন্ডলি একটু সামনে আসেন,
আসেন। আচ্ছা আচ্ছা।
কাছ থেকে নিচ্ছেন আমাদের সম্মানিত।
নিয়ে যাই হোক, এগুলো একটা তোমাদের ওই একটা ইয়ে দেওয়া হচ্ছে, একটা ব্যাগ দেওয়া হচ্ছে, সেটার মধ্যে অ্যাডমিট কার্ড রাখবা, পেন্সিল টেন্সিল কলম টলম রাখবা। হ্যাঁ, অনেক সময় অ্যাডমিট কার্ড হারা যায়, এটা করা না যেন হয় সেজন্য আমরা এটা ছোট্ট একটা ইয়া তোমাদেরকে আরো ভালো কিছু করতে পারলে আমরা খুশি হতাম আর কি। তো আমাদের এটা গরিব কলেজ, তোমরা দোয়া করবো আমরা যেন আরো সামনে আগাতে পারি। আমাদের সামনে আরো ভালো কিছু করার ইচ্ছা আছে। আমরা পরবর্তী ব্যাচে এই কপিটা নিয়ে যাওয়া। আর এই কাগজপত্র তো কখনো যেন হারাবা না, সবসময় খেয়াল রাখবা, এটা আমার হারানো যাবে না। আর তোমাদের জন্য গিফট আছে, শিক্ষক কর্মচারী আমাদের ম্যানেজিং কমিটি সবাইকে সম্মান করবা। এখন অনেক সময় পাশ করে চলে গেছো, ওই পাশ করছি তো আর স্যারের দাম কি, বা ওই তোমার বাচ্চা কাচ্চাও এটা শিখবে। তো এই আশাবাদ, সুন্দর তোমাদের ভবিষ্যৎ কামনা করে ভালো কিছু তোমাদের থাকুক, এটা আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। তোমরা গিফট নাও, আমার সবার।
দেশে একটা স্থান পাবে। আর উচ্চ শিক্ষিত হতে গেলে উচ্চ শিক্ষায় যেতে হবে, সেখান থেকে ভালো ডিগ্রি অর্জন করে কেউ শিক্ষক হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ পুলিশ হবে, কেউ আর্মি হবে, বিভিন্ন সেক্টরে হবে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর একটা উদ্দেশ্য লক্ষ্য থাকে। যাদের উদ্দেশ্য এবং লক্ষ্য নাই সে বড় কিছু হতে পারবে না। আজকে হয়তো মনে করতেছেন আমরা এই একটা ছোট্ট কলেজ, জনতা ডিগ্রি কলেজ, যেখানে ছাত্রছাত্রী অনেক কম, শিক্ষক আমরা অনেক আছি কিন্তু ছাত্রছাত্রী কম। সকলে হয়তো মনের ভিতর একটা দুর্বলতা কাজ করে যে আমার এই কলেজে কি হবে, কিন্তু না, এটা আমরা ভাবতে চাই না। এখানে আমাদের যারা পড়াশোনা করেছে তারা কিন্তু উচ্চ ডিগ্রি নিয়ে মাস্টার্স কমপ্লিট করে এই কলেজের শিক্ষক হয়েছেন।
শোনেন নাই, তারা তাদের জীবন লক্ষ্যহীন ভাবে পরিচালিত হবে। এই সময়টা প্রত্যেকটা ছাত্র যদি আসে, আপনারা যারা পরবর্তীতে বিভিন্ন জায়গায় কর্মে থাকবেন, আপনাদের সন্তান হবে, তখন দেখবেন আপনাদের সন্তানও এরকম নড়বড়ে অবস্থা হতে পারে। এখনো সময় আছে, ইন্টারমিডিয়েট যা প্রস্তুত হয়েছে ভালো মতো পরীক্ষা দেবেন। পরীক্ষা দিয়ে শুধু কলেজের ভাবমূর্তি উজ্জ্বল হবে না, সুনাম হবে না, আপনার বাবা মা, পাড়া প্রতিবেশী, সমাজের ভাবমূর্তি কিন্তু উজ্জ্বল হবে। এই শিক্ষাতে কি জীবন, এটা যারা মনোযোগ দিয়ে লেখাপড়া করেন না তারা বুঝতে পারে। ছাত্রছাত্রী আমরা করতে পারি, এটা আমাদের সকলেই ঐক্যবদ্ধ হতে হবে, দৃঢ়তার সাথে লড়াই করতে হবে। আমরা মাস গেলে ভোট খরচ বলে এই সরকার অনেক টাকা বেতন দেয়, সেই বেতন আমরা অবশ্যই নেই এবং আমাদেরও দায়িত্ব আছে স্যারদের, শিক্ষক শিক্ষিকাদের, সবাই যেন আমরা ঠিক মতো লেখাপড়া করাই। যখন ছাত্রছাত্রী কম হয় তখন এখানে প্রায় প্রাইভেট পড়ার মতো করে আপনারা পড়াবেন। যখন পড়ার আপনাদের একটা মান বৃদ্ধি পাবে তখন অন্যান্য ছাত্রছাত্রীর ক্লাসের দিকে ধাবিত হবে, তারাও আপনাদের কাছে এসে প্রাইভেটের মতো পড়বে এবং ক্লাস করবে এবং সেভাবে বুঝাবেন যাতে ক্লাস করে। ক্লাস করলে প্রাইভেট লাগে না। আর যেহেতু
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আয় আল্লাহ, আমরা গুনাহগার। আয় আল্লাহ, আজকের এই মাহফিলে বিদায়ী ছাত্রদের দোয়ার অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি। আয় আল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কথা হয়েছে, সবগুলোকে আপনি কবুল করে নেন। বিশেষ করে যে সমস্ত বিদায়ী ছাত্ররা আজকে আমাদের সঙ্গে যারা থেকে, আয় আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে একটাই প্রত্যাশা এবং একটাই দোয়া, শতভাগ সবাই যেন এই পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতকার্য হয়, এই সাফল্য সবাইকে আপনি দান করেন। আয় আল্লাহ, প্রথমে তাদের নিজেদের বাবা মা, প্রতিষ্ঠানের, এলাকার সবাই মুখকে উজ্জ্বল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করেন। আয় আল্লাহ, এই বাংলাদেশে শুরু থেকে আজ পর্যন্ত দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ, সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আল্লাহ, পিতামাতাকে কবুল করেন, আত্মীয় স্বজনকে কবুল করেন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদের অসুস্থতাকে দূর করে দেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করেন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করেন। এই মজলিসে আমরা যারা আছি সবাইকে আমাদের দীর্ঘায়ু দান করেন, দ্বীনের পথে চলার তৌফিক দান করেন, আপনার হুকুমকে শতভাগ আদায় করার তৌফিক দান করেন। আপনার প্রিয় নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাত্র, শিক্ষক, অভিভাবক সবার মধ্যে হৃদ্যতাপূর্ণ আচরণ করার তৌফিক দান করেন। যারা ছাত্র ভর্তি হয়েছে হবে সবাইকে আপনি এলেম দ্বীন শিক্ষা করার জন্য বিদ্যা শিক্ষা করার তৌফিক দান করেন। এবং আমরা যারা শিক্ষার্থী আছে, যারা আমরা শিক্ষক আছে, আমরাও যেন একেবারে নিজের থেকে জানে প্রাণে আমরা যেন শিক্ষা দিতে পারি, তৌফিক আমাদের দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।